বাঘের রাজ্যে প্রবেশ, তারপরে ঘটেছিল কি ভয়ঙ্কর দৃশ্য।
এই সুন্দরবনের ভিতরে আপনি কখনো কি বাঘ টাগ দেখেছেন কিনা?
হ্যাঁ, বাঘ দেখছি দূর থেকে, হরিণ দেখছি, হিংস্র প্রাণী অনেক, সুন্দরবন অনেক বড়, বৃহত্তম অনেক বড়, এর দেখার কোনো শেষ নাই।
থেকে দেখছেন? জি জি, এগুলো শেষ নেই। জি,
আপনি যত ভিতরে গহীন ভিতরে ঢুকবেন ততই আপনি আপনার অনুভূতিটা ভালো লাগবে, দেখতে ভালো লাগবে।
দেখতে ভালো লাগবে না, আরো বেশি সুন্দর লাগবে। জি জি। আচ্ছা ভাই, আপনারা তো এইখানেরই মানুষ, তো আপনারা তো অনেক প্রায় সময় সুন্দরবনের ভিতরে ভ্রমণ করেন, আপনাদের অনুভূতিটা কেমন লাগে?
জি ভাই, আমাদের অনুভূতির কোনো শেষ নাই ভাই।
জি আচ্ছা
সুন্দরবন যে আমরা এই সুন্দরবনের পাশে আমাদের বসবাস, এই সুন্দরবন পেয়ে আমরা অনেক মানে নিজেকে ভাগ্যবান মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে এখন এই সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি অনেক ভিতরে, এই সুন্দরবনের ভিতরে আপনি
বাঘের রাজ্যে ভ্রমণকালে আমরা যে দৃশ্যগুলো দেখেছিলাম, অবশ্যই ক্যামেরায় যেগুলো ক্যামেরা বন্ধ হয়েছে আপনারা দেখতে
তো
জি হ্যাঁ,
পাবেন। ধৈর্য
না ওই
দর্শক
সহকারে ভিডিওটি দেখতে
গাছের উপরে।
শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সুন্দরবনের একেবারে গভীরে ঢুকে গেছি। আমরা
এখন আমাদের সামনে যদি বাঘ আসে, হরিণ আসে, এগুলো আপনারা লাইভ ভিডিওর মতো দেখতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, অবশ্যই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। যে আমরা সুন্দরবনের ভিতরে চলে এসেছি, এখন আমরা দেখতে পাবো বিভিন্ন রকমের দৃশ্য। হ্যাঁ, অনেক দৃশ্য, সৌন্দর্য দৃশ্য যা যা আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদের জন্য রয়েছে শুভকামনা। অবশ্যই ভিডিওটা লাইক করুন, যেহেতু এত রিস্ক নিয়ে আমরা ভিডিও করতেছি সুন্দরবনের ভিতরে, আসলে অবশ্যই অবশ্যই রিস্কের ব্যাপার স্যাপার, এই জন্য আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইকে আমাদের নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগে। তাই একটা লাইক করে যাবেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু অরিজিনাল ভিডিও করতেছি, কোনো কাটছাট ছাড়াই, এডিটিং ছাড়াই ভিডিও তৈরি করতেছি। আমাদের সামনে যা আসবে আপনারা দেখতে পারবেন লাইভ ভিডিওর মতো। তাই আপনারা সকলেই আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং পুরো ভিডিও জুড়ে সামনে থাকবেন। দেখবেন অবশ্যই আমরা ভিডিওর ভিতরে যা আমাদের সামনে পড়বে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করুন যেন সামনের জন্য বাঘ না পড়ে। সকলেই দোয়া করুন আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন।
ভাই কত উপরে আমরা দেখ।
আমরা পার খুঁজতে খুঁজতে যাচ্ছি। আমার হ্যাঁ, ওয়ান। তোমাকে তো খুঁজে পাওয়া হয়েছে, তুমি কাঁদছো কেন?
এ ওরে পায়ে কামড়াইস মনে হয়, পায়ে সমস্যা। ওর কোলেন একজন।
হ্যাঁ,
আমার মনে হয় ওই সাইডেতে বাঘের আওয়াজ শোনা যাচ্ছে, এই যে এই সাইডে বাঘের আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু। এই সবাই সাবধানে হাঁটিস।
আব্দুর রহমানকে ধরো, এই ভাই, এই ধরো।
এবার ধরে না পাই।
কাইন্তি আর ওর সাথে খেলা হচ্ছে।
এই সাপে একবার কামড়াইলে সে আর বাড়ি ফিরে যেতে পারবে না। সুন্দরবনের সাপ বিশাল ভয়ঙ্কর বিষাক্ত সাপ। আহা।
কই বাবা তুমি? আমরা আমাদের নৌকা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। আমরা এবার ব্যাক যাব। 100-150 কিলো পথ পাড়ি দিয়ে আমরা এখানে আসছি সুন্দরবন ভ্রমণ করতে।
সেদিন শুনছিলাম এই জায়গার থেকে নাকি একজনের বাঘে নিয়ে গেছিল। এই জায়গা থেকে না সেটা?
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইন নৌকা ছিল, নৌকার থেকে উঠে নিয়ে গেছে।
এইখানে। তাহলে তো এই জায়গা আসলে আবার ভয়ঙ্কর। যদিও
এখানে নিশিন ছিল দেওয়া, হ্যাঁ নিশিন মানে রুমাল দিয়ে বাঁধা থাকে, সেটা নামাই দিয়ে অনেকে কাট কাটে, তাই সেইভাবে নাই আর কি।
এ পা ধোয়া হয়েছে। সেই বাচ্চাটা এরকম এরই মতো ছিল না, এর মতো এরকম না সেই বাচ্চাটা সেদিন যে বাঘে ধরছিল যে বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে একটু বড় আর কি।
ও, তাহলে তো এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর জায়গা মনে হয় না? এখানে তো আমাদেরকে আসলে বেশি সময় থাকা ঠিক হবে না, কি বলো?
না না, এখানে ওই আপনাদের ওই বাঘে ধরার পরে নিশিন দেয়, নিশিন দেয় মানে রুমাল বাঁধে। এবার কারা আইছিল যেন সেটা ফেলে দিয়ে কাজ করছে আর কি।
তো এখানে আসলে ভয়ঙ্কর, এখানে থাকা ঠিক হবে না, আমাদেরকে এখন এখান থেকে চলে যাওয়া প্রয়োজন। দ্রুত কাজ শেষ করো তোমরা। হ্যাঁ,
ফোন করার নেই, কিন্তু এখানে যে ভয় ফুটেছিল নি সেটা ওটা
আমরা এখন চলে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা ড্রোন দিয়ে একটু পরে ভিডিও করবো, এটাও আপনারা দেখবেন।
ওখানে ও কাপড় তুলে দিয়ে কেসেছেন না। ও তাই ওই সিঙ্গেলটা দেখি, ওটা কি ফরেস্টারের বোর্ড না এটা? ফরেস্টারের বোর্ড। এবার যদি উনি আমাদের সোজা সোজা আসে তাহলে
এই জায়গাতে ড্রোন উড়াইয়ে দেখায় তাহলে সুন্দরবনের দৃশ্যটা ভালো দেখা যাবে না আরো?
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাবে।
তাহলে এখান থেকে কি ড্রোনটা উড়াবো?
হ্যাঁ, ওড়ান এখান থেকে ওড়ালে অনেক কিছু দেখা যাবে, নদীর স্রোত, ঢেউ সব কিছু দেখা যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ড্রোন উড়াই।
আমরা এখন নদীর মাঝখানে, এখন আমার ক্যামেরা, আমরা সুন্দরবনে যাইনি, ঠিক কিনা?
প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ড্রোন উড়ে উপর থেকে আপনাদেরকে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য ড্রোন উড়ে দিয়েছি।
আর আমাদের
আপনারা এখন দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে, কত সুন্দর, বা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আর উপভোগ করতে থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে পুরো সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে ঘুরে দেখিয়েছি। অনেক রিস্ক ছিল এই ভিডিওগুলো করা, যেহেতু সুন্দরবন একটি বাঘের রাজ্য। এই রাজ্যের মধ্যে প্রবেশ করে আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য আমরা অনেক রিস্কের মধ্যে ভিডিও ধারণ করেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন ভিডিও আসা মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওতে লাইক করুন। আমাদের rk Roknuzzaman Blogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।